বর্তমান পরিস্থিতিতে, বর্তমান সময়ে, বর্তমান দেশে, বিশ্বে বিয়ের পিঁড়িতে বসা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, বিবাহ করা যত কঠিন, তার চেয়ে অনেক সহজ অবৈধভাবে নিজের জৈবিক চাহিদা পূরণ করা অনেক সহজ। অবৈধভাবে নিজের জৈবিক চাহিদা পূরণ করা যতটা সহজ, বৈধভাবে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে নিজের প্রয়োজন পূরণ করা তার চেয়ে অনেক অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, এর পিছনে দায়ী রাষ্ট্র কাঠামো, এর পিছনে দায়ী সমাজ ব্যবস্থা, এর পিছনে দায়ী নেতৃবৃন্দ, এর পিছনে দায়ী শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি, এগুলো এর পিছনে দায়ী।